আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে নিয়োগ করলেন। ফেরেশতা মানুষের আকৃতি ধারণ করে ওই তিন ব্যক্তির কাছে চলে গেলেন। তিন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি ছিল কুষ্ঠরোগাক্রান্ত, যার শরীরটা সাদা হয়ে গিয়েছিল। এমন একজন মানুষের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, ও আল্লাহর বান্দা, তোমার কি পছন্দ? তুমি কোন জিনিসকে সবচেয়ে বেশি পছন্দ করো বলো? যে ব্যক্তি কুষ্ঠরোগাক্রান্ত ছিল ওই ব্যক্তি বললেন, আমার সবচেয়ে পছন্দ, আমি ওই জিনিসকে বেশি পছন্দ করে, বেশি ভালোবাসি, যার শরীরটা সুন্দর, যার চেহারাটা সুন্দর। যে ব্যক্তির চেহারা খুব সুন্দর, উজ্জ্বল, আমি ওই জিনিসকে বেশি পছন্দ করি। ওই ব্যক্তি বললেন, ও আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীরকে সাদা করে দিয়েছে, আমার শরীরে কুষ্ঠরোগ, মানুষ আমাকে পছন্দ করে না, মানুষ আমাকে উপহাস করে, ঠাট্টা করে, আমার কাছে কেউ তো আসে না, আমার সঙ্গে মহাব্বত রাখে না। আপনি কি পারবেন আমার এই চেহারা, আমার এই শরীর আপনি ভালো করতে পারবেন নাকি বলেন? আমি ওই জিনিসকে পছন্দ করি যার চেহারা সবচেয়ে বেশি সুন্দর, আমি সুন্দরকে বেশি প্রাধান্য দিই, বেশি গুরুত্ব দিই। ফেরেশতা বলল, আল্লাহর বান্দা, আমি তোমার এই চেহারাকে চেঞ্জ করে দিতে পারি, পরিবর্তন করে দিতে পারি। তার চেহারাই শরীরে হাত বুলিয়ে দিলেন, স্পর্শ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার চেহারা আগের থেকে অনেক সুন্দর করে দিলেন, একজন সুন্দর মানুষে পরিণত করে দিলেন। বলি সুবহানাল্লাহ। তার চেহারা খুব সুন্দর হয়ে গেল। আল্লাহর কাছে অসম্ভব বলে কিছু আছে? আল্লাহর কাছে সবকিছু সম্ভব, অসম্ভব বলে কিচ্ছু নাই। আল্লাহ পারে না এমন কোনো জিনিস নেই। এরপরে ফেরেশতা ওই ব্যক্তিকে বললেন, ওগো আল্লাহর বান্দা, আপনার জন্য আরেকটি অপশন রয়েছে, আরেকটা দরজা খোলা রয়েছে, আপনি আর কি পছন্দ করেন বলেন। আপনার যদি কোনো চাওয়া থাকে আমাকে বলুন, আমি আপনার চাওয়া অবশ্যই পুরা করে দেব, আল্লাহর ইচ্ছাই পুরা করে দেব, আমাকে বলেন। ওই ব্যক্তি বললেন, ওগো আল্লাহর বান্দা, আমাকে যদি একটি উটনি দিতেন, গর্ভবতী যদি একটা উট দিতেন, ওই উটের মাধ্যমে আমি আমার জীবিকা নির্বাহ করতে পারতাম, আমার জীবনটা পরিচালনা করতে পারতাম। যদি দয়া করে আপনি আমাকে একটি গর্ভবতী উট দিতে পারতেন। সেই সময় যুগে, তৎকালীন যুগে, তদানীন্তন সময়ে যার একটা উট ছিল, বর্তমান সময়ে আমরা দেখি যাদের একটা মার্সিডিজ BMW যদি গাড়ি থাকে, কোনো দামি একটা কোনো কার থেকে গাড়ি থাকে, আমরা দেখি ওই ব্যক্তি সবচেয়ে সমাজে সম্পদশীল ব্যক্তি। ওই সময় সেই যুগে যার একটা উট ছিল, বলা হতো উটকে মরুভূমির জাহাজ। আর যার একটা উট ছিল তাকে সবাই প্রাধান্য দিত, গুরুত্ব দিত। সমাজ ওই ব্যক্তি একজন প্রতিষ্ঠিত ব্যক্তি। যার একটা উট থাকতো সে মনে করতো সে অনেক ধনী ব্যক্তি, মানুষ তাকে গুরুত্ব দিত, ধনী বলে স্বীকৃতি দিত।
আল্লাহর ফেরেশতা কি বললেন? আমি আপনার জন্য একটি উটনি দিয়ে গেলাম। দেওয়ার পরে তার জন্য বরকতের দোয়া করে চলে গেলেন। এরপরে ফেরেশতা ওই ব্যক্তির কাছে গেলেন যে ব্যক্তির চুল ছিল না, যে ব্যক্তির মাথায় চুল ছিল না, টাক ছিল, ওই ব্যক্তির কাছে আল্লাহ পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। যখন তার কাছে গেলেন, যাওয়ার পরে বলতেছে, আল্লাহর বান্দা, আপনার যদি কোনো চাওয়া থাকে আমাকে বলেন, অবশ্যই আপনার চাওয়াটা পুরা করে দেব। আর আপনি কি পছন্দ করেন বলেন। টাকওয়ালা ব্যক্তি বললেন, আমার পছন্দ ওই ব্যক্তিকে কত সুন্দর লাগে যার মাথায় ভরপুর চুল থাকে, মাথা ভর্তি চুল থাকে, কত সুন্দর লাগে। আমি ওই ব্যক্তিকে সবচেয়ে বেশি পছন্দ করি। আপনি কি পারবেন আমার মাথায় চুলের ব্যবস্থা করে দিতে? কারণ মাথায় চুল নাই বলে রাস্তায় যখন বাহির হয়ে যায়, বাচ্চারা আমাকে উপহাস করে, ঠাট্টা করে, বিদ্রুপ করে, আমি সমাজে সেইভাবে চলাফেরা করতে পারি না। মাথায় চুল নাই বলে মানুষ আমাকে উপহাস করে, ঠাট্টা করে, আপনি কি পারবেন? ফেরেশতা কি করলেন? তার মাথায় হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন চুলের ব্যবস্থা করে দিলেন, মাথায় চুল হয়ে গেল। মাথায় যখন চুল হয়ে গেল, ওই ব্যক্তিকে ফেরেশতা বললেন, আল্লাহর বান্দা, আপনি আর কি পছন্দ করেন বলেন। ওই ব্যক্তি বললেন, আমি ওই জিনিসকে পছন্দ করি, আপনি যদি পারেন তো আমাকে এমন একটা জিনিস দিয়ে যান যে জিনিসের মাধ্যমে আমি আমার জীবনটা পরিচালনা করতে পারবো এবং আমি আমার জীবিকা নির্বাহ করতে পারবো। ফেরেশতা তার জন্য একটি গর্ভবতী গরু দিয়ে দিলেন এবং দেওয়ার পরে তার জন্য বরকত দোয়া করলেন যে আল্লাহ আপনাকে আরো বরকত দান করুন, রিজিকে আল্লাহ বরকত দান করুন। এই দোয়া করে ওই ব্যক্তি চলে গেলেন। এরপরে ফেরেশতা ওই ব্যক্তির কাছে গেলেন। তৃতীয় ব্যক্তি যার অন্ধ ছিল, দৃষ্টি শক্তি ছিল না, যেই ব্যক্তির দৃষ্টি শক্তি নাই সেই জানে দুনিয়াতে কত কষ্ট, সেই জানে চক্ষু না থাকার কত যন্ত্রণা, কত কষ্ট। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে না চাইতে আমাদেরকে দৃষ্টি শক্তি দিয়েছে, চক্ষু দিয়েছেন, কিন্তু তারপরও আমরা শুকর আদায় করি, আল্লাহ নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার করি না। যদি শুধুমাত্র এই চোখের শুকর আদায় করতে লাগে, রাতের পর রাত কেটে যাবে, দিন চলে যাবে, তারপরে আল্লাহ শুকর আদায় করে শেষ করা যাবে না। কিন্তু আমরা মানুষ, আল্লাহ এত নিয়ামত দিয়েছে, শরীরকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, আল্লাহ তো বিকলাঙ্গ করে বানাননি, জামিনে প্রেরণ করেননি, তারপরে শুকর আদায় করতে পারি না। আল্লাহর ফেরেশতা কি করলেন? ওই ব্যক্তির কাছে গেলেন যার দৃষ্টি শক্তি ছিল না, যাওয়ার পরে বললেন, ও আল্লাহর বান্দা, আপনি কোন জিনিসকে পছন্দ করেন বলেন, আপনি কি ভালোবাসেন, কি পছন্দ করেন বলেন। ওই ব্যক্তি বললেন, ওগো আল্লাহর বান্দা, আমার কাছে সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে যে ব্যক্তির দুনিয়াতে দুইখানা চক্ষু রয়েছে, আল্লাহ যাকে দৃষ্টি শক্তি দান করেছে, সেই ব্যক্তি আল্লাহর নিয়ামতগুলো দেখতে পারে, তামাম সৃষ্টি জগৎকে দেখতে পারে। আমি যদি আমার দৃষ্টি শক্তি থাকতো আমি কতই না সৌভাগ্যবান হতে পারতাম, তামাম পৃথিবীটা কেমন আমি দেখতে পারতাম। আমি ওই জিনিসকে পছন্দ করি যার চক্ষু আছে, সেই জিনিসটা আমার কাছে খুবই পছন্দনীয়। ফেরেশতা কি করলেন? তার দুই হাতে দুই চোখে দুই হাত বুলিয়ে দিলেন, স্পর্শ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার দৃষ্টি শক্তি ফিরিয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ, দৃষ্টি শক্তি আল্লাহ দান করলেন। এরপরে ফেরেশতা বললেন, আল্লাহর বান্দা, আপনি আমার কাছে কি চান বলেন, যদি আপনার কোনো চাওয়া থাকে আমার কাছে যদি কিছু চান অবশ্যই আপনাকে আমি দিয়ে দেব। ওই ব্যক্তি বলতেছে, আল্লাহর বান্দা, যদি আমার একটি ছাগল থাকতো, ছাগল দিতে পারতেন, যার মাধ্যমে আমার জীবনটা পরিচালনা করতে পারতাম, আমি আমার জীবিকা নির্বাহ করতে পারতাম। আল্লাহর ফেরেশতা ওই ব্যক্তির জন্য একটি গর্ভবতী ছাগল দিলেন আর দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার টাকায় সম্পদে ছাগলের ভিতরে বরকত দান করেন। ফেরেশতা তার জন্য দোয়া করে দিলেন। দেখুন, লক্ষ্য রাখবেন, বোঝাতে চাইছি শুকর আদায় করলে আল্লাহ কেমন ভাবে আল্লাহর সম্পদকে প্রত্যেকটা জিনিসকে আল্লাহ কিভাবে বাড়িয়ে দেন। এই টিপস গুলো যদি আমরা বাস্তবে রূপ দিতে পারি, জীবনে যদি এই জিনিসগুলোকে আমরা প্রাধান্য দিতে পারি, গুরুত্ব দিতে পারি, আমলগুলো করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসে আমাদেরকে বরকত দান করবেন। আল্লাহ প্রত্যেকটা জিনিসে সম্পদ আমাদেরকে আল্লাহ আরো রিজিককে বৃদ্ধি করে দেবেন, আল্লাহ বাড়িয়ে দেবেন। তাহলে ফেরেশতা ওই ব্যক্তিকে ছাগল দিলেন এবং তার জন্য দোয়া করলেন, আল্লাহ যেন আপনাকে আরো বাড়িয়ে দেন। এই বলে চলে গেছে। কয়েক বছর কেটে গেল। কয়েক বছর পর আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাকে বলতে যে, ফেরেশতা, এবার কি দেখো তাদের মনটা কেমন আছে, তারা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করে কিনা, তারা কৃতজ্ঞতা স্বীকার করে কিনা, আজকে গিয়ে দেখো তাদের মাইন্ডটা, তাদের সেন্সটা কেমন চেঞ্জ হয়ে গেছে কিনা দেখো। আল্লাহর ফেরেশতা কি করলেন? সঙ্গে সঙ্গে বাহির হয়ে গেলেন, প্রথমে ওই ব্যক্তির কাছে গেলেন যার শরীরে কুষ্ঠরোগ ছিল, যে ব্যক্তি একদম নিঃস্ব ছিল, যাকে দেখে মানুষ ঘৃণা করত, যাকে দেখে মানুষ মুহাব্বত করতো না, যাকে দেখে মানুষ ঘৃণা করতো, উপহাস করতো। ওই ব্যক্তির কাছে গেলেন। যাওয়ার পরে বলতেছে, আল্লাহর বান্দা, মানুষ আকৃতি ধরে তার সামনে প্রেজেন্ট হয়ে নিজেকে প্রেজেন্ট করলেন, তার সামনে গেলেন। যাওয়ার পরে বলতেছে, আল্লাহর বান্দা, আমরা কয়েকজনের সঙ্গে সফরে বাইর হয়েছিলাম, সকল বন্ধু আমার থেকে দূরে সরে চলে গেছে, সকলে পালিয়ে গেছে আমাকে ফেলে রেখে, আমার বাহনটাও নষ্ট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তো অনেক উট দিয়েছে, এত উট থেকে আমাকে যদি একটা উট দান করতেন আমি চিরকৃতজ্ঞ থাকতাম, আপনার জন্য দোয়া করতাম, আপনি আমাকে একটা দিয়ে দেবেন কিনা বলেন। যখন তার কাছে চাইলেন, ওই ব্যক্তি বলতেছে, আল্লাহর বান্দা, আমি অনেক কষ্ট করে, অনেক শ্রম দিয়ে, অনেক মেহনত করে এত উটের মালিক হয়েছি, এখান থেকে তোমাকে একটা উট আমি কিন্তু দিতে পারবো না, এখান থেকে দূর হয়ে যাও, পালিয়ে যাও, এখান থেকে একটাও তোমাকে দেওয়া যাবে না। এই কথা যখন বললেন, ফেরেশতা বলতেছে, আল্লাহর বান্দারে, আমি তো তোমাকে চিনতে পেরেছি, তোমার শরীরে কুষ্ঠরোগ ছিল না, তোমার শরীরে তো কুষ্ঠরোগ ছিল এবং তোমার তো কিছুই ছিল না, তুমি তো নিঃস্ব ছিলে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অজস্র সম্পদ দিয়েছে, অনেক উটের মালিক বানিয়ে দিয়েছে, আজকে এখান থেকে কি আমাকে একটাও দেওয়া যাবে না? ওই ব্যক্তি বললেন, না, দূর হয়ে যাও। ফেরেশতা তার জন্য বদদোয়া করলেন। বদদোয়া করার পরে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির কাছে চলে গেলেন যে ব্যক্তির মাথায় চুল ছিল না। ওই ব্যক্তির কাছে গেলেন যার মাথায় চুল ছিল না, টাক ছিল, বাচ্চারা সমাজে মানুষ তাকে উপহাস করতো, ঠাট্টা করতো। আমার মুসলমান ভাইয়েরা, ফেরেশতা ওই ব্যক্তির কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, ওগো আল্লাহর বান্দা, আল্লাহ তো আপনাকে অনেক গরু দান করেছে, অনেক সম্পদের মালিক বানিয়ে দিয়েছে, আমার একটি গরুর প্রয়োজন, আপনি কি পারবেন আল্লাহর রাস্তা আমাকে একটা গরু দিয়ে সাহায্য করতে? ওই ব্যক্তি বলতেছে, আমি অনেক কষ্ট করে এত গরুর মালিক হয়েছি, এখান থেকে তোমার মতো একজন অসহায় ব্যক্তিকে একটা গরু তো দিতে পারবো না, একটাও দেওয়া যাবে না এখান থেকে। ফেরেশতা বলতেছে, আল্লাহর বান্দা, তোমার মাথাতে টাক ছিল না, তোমার তো কিছুই ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে গরু দান করেছে, আজকে তোমাকে অজস্র সম্পদের মালিক বানিয়েছে, আজকে তোমার অস্বীকার কেমন করে করতেছে বলো? তুমি আজকে অস্বীকার করো, বলো আল্লাহ তোমাকে কিছুই দেয়নি, সব কিছু নিজে মেহনত করে করেছো, এখান থেকে একটাও দেবে না? বললে না, তোমাকে দেওয়া যাবে না, এখান থেকে দূর হয়ে যেখান থেকে পালিয়ে যাও। ফেরেশতা ওই ব্যক্তির জন্য বদদোয়া করে চলে আসলেন। আসার পরে ওই ব্যক্তির কাছে গেলেন যে ব্যক্তির দৃষ্টি শক্তি ছিল না, যে ব্যক্তি কিনা অন্ধ ছিল, ওই ব্যক্তির কাছে গেলেন। অন্ধ ব্যক্তির কাছে যখন গেলেন, যাওয়ার পরে বলতেছি, ও আল্লাহর বান্দা, আমার একটি ছাগলের প্রয়োজন, যেহেতু আমার বাহনটা নষ্ট হয়ে গেছে, যদি একটা ছাগল দিতেন, এই ছাগলের দ্বারাই আমি খুব উপকৃত হতাম, আমাকে একটা ছাগল দিয়ে সাহায্য করুন। এই কথা যখন বলেছে, ওই ব্যক্তি, যেই ব্যক্তির দৃষ্টি শক্তি ছিল না, যার চক্ষু ছিল না, ওই ব্যক্তি বললেন, ওগো আল্লাহর বান্দা, আমার একটা সময় কিছুই ছিল না, দৃষ্টি শক্তি ছিল না, অসহায় ছিলাম, ঠিকভাবে খাবার পেতাম না, অভাবের মধ্যে পড়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আজকে অভাব দিয়ে দূর করে দিয়েছে, অনেক সম্পদের মালিক বানিয়েছে। এই যে মাঠ ভরা ছাগল দেখা যায়, এখান থেকে আপনার যতগুলো প্রয়োজন ততগুলো নিয়ে আমার জন্য দোয়া করে এখান থেকে বিদায় নেন। ওই ব্যক্তি দিল, যে ব্যক্তির দৃষ্টি শক্তি ছিল না, সে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করল, আল্লাহ আমার তো একসময় কিছুই ছিল না, আমি অন্ধ ছিলাম, আসমানের জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র, আল্লাহ নিয়ামতগুলো, আল্লাহর সৃষ্টি জগৎটা কেমন আমি তো চোখে দেখতাম না, আল্লাহ আমাকে দয়া মায়া করে দৃষ্টি শক্তি ফিরিয়ে দিয়েছে। আল্লাহ আজকে আমাকে অনেক সম্পদের মালিক বানিয়েছে, এখান থেকে যতগুলো প্রয়োজন আপনি এখান থেকে নিয়ে যান, কারণ সম্পদ আমার নয়, সম্পদ কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। ফেরেশতা তার জন্য দোয়া করে চলে গেলেন। লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির, যে ব্যক্তির অনেক ছাগল ছিল, তার ছাগলকে আল্লাহ আরো বৃদ্ধি করে দিলেন, অনেক বাড়িয়ে দিলেন, শত শত ছাগলে আল্লাহ রূপান্তরিত করে দিলেন। আর যেই মানুষগুলো অকৃতজ্ঞ ছিল, না শুকরিয়া করেছিল, শুকর আদায় করেনি, ওই মানুষগুলো নিয়ামতগুলোকে আল্লাহ সব কিছু কেড়ে নিলেন। পূর্বের মতো আল্লাহ রাব্বুল আলামিন আবার অসহায়ের মধ্যে ফেলে দিলেন। এজন্য আল্লাহ যতটুকু দেবে, যতটুকু দিয়েছে, তার শুকর আদায় করা।